ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ ও জীবনের বিভিন্ন সংকেতগুলি আমাদের কাছে অমূল্য দিক নির্দেশনা প্রদান করে, যা আমাদের জীবনে ভালো সময় আসার পূর্বে এক ধরনের প্রাকৃতিক বা আধ্যাত্মিক সংকেত হিসেবে কাজ করে। শ্রীকৃষ্ণের শিক্ষা ও বাণীতে বলা হয়েছে যে জীবনে যখন কঠিন সময় আসে, তখন আমাদের চেতনায় কিছু পরিবর্তন ঘটে এবং সেই পরিবর্তনগুলোই ভালো সময়ের আগমনের সংকেত হিসেবে গণ্য করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের সংকেতগুলো বিস্তারিতভাবে আলোচনা করা যাক। যখন আপনি জীবনের কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন এবং অদ্ভুতভাবে শান্ত এবং আত্মবিশ্বাসী অনুভব করছেন, তখন এটি একটি শক্তিশালী সংকেত হতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার পাশে আছেন এবং ভালো সময়ের আগমন ঘটবে। এর মানে হল, আপনি যে পরিস্থিতিতে আছেন সেখানে পরিণতির বিষয়ে ভয় বা সংশয় থাকলেও আপনার মধ্যে একটি আত্মবিশ্বাসী শান্তি বিরাজ করছে। ধরি আপনি কোনো বড় কাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আপনি জানেন যে সেখান থেকে কিছু ভালো ফল পেতে পারেন, কিন্তু তবুও আপনি সেই পরিস্থিতিতে অপ্রতিরোধ্য শান্তি অনুভব করছেন, যা মানে যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করছেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের যে সংকেত দেন তার মধ্যে একটি হল সঠিক সিদ্ধান্ত নেওয়া। জীবনে যখন আমরা কিছু ভুল পথে হাঁটছি, তখন তিনি আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করেন। এই মুহূর্তে আপনি যদি কোনো মুশকিল পরিস্থিতিতে হঠাৎ কোনো সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং সেটি পরবর্তীতে সাফল্যের দিকে পরিচালিত করে, তবে এটি ভগবান শ্রীকৃষ্ণের সংকেত হতে পারে। ধরি আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে বিভ্রান্ত ছিলেন এবং অস্থির ছিলেন, কিন্তু হঠাৎ করেই আপনি একটি সিদ্ধান্ত নিলেন যা পরবর্তী সময়ে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসল। এই সিদ্ধান্তটি ঠিক হওয়া ভালো সময়ের আগমনের সংকেত। প্রায়ই দেখা যায় যে আমরা যখন কঠিন সময়ের মধ্যে চলে আসি, তখন ভগবান আমাদের একটি সংকেত দেন। এই সংকেতটি হতে পারে দুঃস্বপ্ন বা দুঃখজনক কিছু। তবে এই ধরনের দুঃস্বপ্ন আসলে এক ধরনের অশুভ বা অন্ধকারের শেষে আশীর্বাদ হতে পারে। কখনো কখনো একটি দুঃস্বপ্ন যা আপনাকে ভয় দেখায়, তারপরেই আপনি জীবনে একটি নতুন রূপান্তরিত সময়ে প্রবেশ করবেন। শ্রীকৃষ্ণের কৃপায় আমাদের জীবনে একটি নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। ধরি আপনি অনেক দিন ধরে অর্থনৈতিক কষ্টে আছেন, কিন্তু হঠাৎ করে আপনি একটি দুঃস্বপ্ন দেখেন যেখানে আপনার সমস্যা সমাধান হচ্ছে। কিছুদিন পরই আপনি একটি নতুন সুযোগ পেয়ে যান যা আপনাকে নতুন জীবন ফিরিয়ে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ সবসময় ধর্ম ও আধ্যাত্মিক জীবনের গুরুত্ব দেন। যখন আমাদের জীবনে ভালো সময় আসার আগের সংকেতের কথা আসে, তখন দেখা যায় যে আমরা আধ্যাত্মিকতা, ধর্ম বা পূজা, তীর্থযাত্রা ইত্যাদির দিকে আকর্ষিত হই। এটা একটি পরোক্ষ সংকেত যে ভগবান আমাদের পথে আছেন এবং আমাদের পরবর্তী পরিণতি শুভ হবে।
আপনি হঠাৎ করে শ্রীকৃষ্ণের বাণী বা উপদেশে আকৃষ্ট হয়ে উঠলেন, অথবা একদিন আপনি মন্দিরে গিয়ে পূজা করতে চান, যা আপনার জন্য শুভ সময়ের আগমনের ইঙ্গিত হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বেদ ও গীতার মধ্যে বলে গেছেন যে কর্মের মাধ্যমে ফল আসবে, তবে ফলের প্রতি কোনো আকাঙ্ক্ষা বা বাসনা না রাখলে তা সহজে পাওয়া যায়। যখন আপনি আপনার কাজ বা উদ্দেশ্য সঠিকভাবে করেন এবং এতে সফল হন, তখন এটি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও ভালো সময়ের আগমনের সংকেত। কর্মের প্রতি নিষ্ঠা ও নিরলস পরিশ্রমের ফলে আপনি যে সুখ অনুভব করবেন, তা এক ধরনের আধ্যাত্মিক আনন্দ হতে পারে। ধরি আপনি কঠোর পরিশ্রম করেছেন এবং নিরলসভাবে একটি লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছেন, কিন্তু আপনার মধ্যে কোনো উদ্বেগ বা দুশ্চিন্তা নেই। হঠাৎ আপনি লক্ষ্য অর্জন করেন এবং আপনার জীবনে শান্তি ও সুখ ফিরে আসে। ভগবান শ্রীকৃষ্ণ যখন আমাদের সাহায্য করেন, তখন আমরা প্রকৃতিতে কিছু অদ্ভুত সংকেত দেখতে পাই। মন্দিরে পূজার সময় যদি প্রদীপের শিখা উপরে ওঠে বা ধূপের ধোঁয়া সঠিকভাবে সোজা ওঠে, অথবা আপনি কোনো নির্দিষ্ট সময়ে আপনার শরীরে বিশেষভাবে শিহরণ অনুভব করেন, তাহলে এটি ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে আশীর্বাদ ও শুভ সংকেত হতে পারে। ধরি আপনি পূজা করার সময় দেখলেন যে প্রদীপের শিখা খুব উঁচুতে উঠছে এবং ধূপের ধোঁয়া সোজা আকাশে উঠে যাচ্ছে, এটি একটি সংকেত হতে পারে যে শ্রীকৃষ্ণ আপনার কাজের প্রতি সন্তুষ্ট এবং ভালো সময় আসছে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনে ভালো সময়ের আগমনের সংকেত নানা উপায়ে প্রদান করেন। তিনি আমাদেরকে আধ্যাত্মিক চিন্তা, কর্মের মধ্যে সদিচ্ছা এবং আশীর্বাদ দিয়ে আমাদের পথ নির্দেশনা দেন। এসব সংকেত শনাক্ত করে আমরা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারি, আর শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও বিশ্বাস আমাদের জীবনে আনন্দ ও শান্তি বয়ে আনবে।